ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা ভালো আছেন? প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো সর্বপ্রথম বলে রাখবো, আমি ইদানিং মাঝখানে বেশ কিছুদিন আপনাদের সামনে আসতে পারিনি ভিডিও নিয়ে। তার কারণ হলো, আমি বাসা থেকে বেরিয়ে যখন কাজের উদ্দেশ্যে বেরোই, তখন রাতে আমার গাড়ি ডাকাতি হয়। গাড়ি ডাকাতি হওয়ার পরে অস্ত্র ঠেকিয়ে আমার দুটি মোবাইল ফোন সহকারে যা কিছু ছিল সব কিছু ডাকাতেরা সব কিছু নিয়ে নেয়। এবং কি আমার যে গাড়িতে ছিলাম সেই গাড়ির যে ড্রাইভার ছিল তাকে যখন অস্ত্র দিয়ে আঘাত করে, সে যখন তার হাত দিয়ে ঠেকিয়ে নেয় তখন তার হাত কেটে যায়। তো এমনইভাবে তার এই হাতের তালু এভাবে কীভাবে দেখাবো কে কেটে যায়। তো পুরোটা রক্তাক্ত হয়ে পর্যায়ে অস্থির হয়ে পড়ে। তো এখন বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো অভাব নেই। চুরি, ছিনতাই, হাইজ্যাক, লুটপাট এবং কি এরা মানুষকে মেরে ফেলতেও দ্বিধা করে না। যেভাবে আঘাত করে মানুষকে সেটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। ডাকাতেরা এরকম এভাবে তারা ডাকাতি করে মেন রাস্তার উপরে, সেখানে অনেক লোক থাকে, কেউ কারো দিকে তাকায় না। এমনকি বর্তমানে প্রশাসন যারা আছেন, পুলিশ, তারাও মনোযোগ দেয় না যে ওখানে কি হচ্ছে, কি একটা কি, এরা আসে না কাছাকাছি। যাই হোক, সেদিকে আজকের কথা বলবো না, এতটুকু বললাম কারণ এটা আমি নিজেই এই ডাকাতের আক্রমণে হেনস্থা হয়েছি। আপনাদের ভালোবাসা আছে, মহান সৃষ্টিকর্তার দয়া আছে, আবার আপনাদের সামনে ফিরে এসেছি আমি। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য যে এই আলোচনাটি কেন করলাম, আপনারা যারাই সন্ধ্যার পর বাসা থেকে বের হবেন, বাংলাদেশে যারা আছেন অবশ্যই সতর্কর সাথে বের হবেন, কারণ আপনার জীবনের নিরাপত্তা দেওয়ার মতন কিন্তু এখন বর্তমানে এই দেশে কেউ নেই, কোনো প্রশাসনিকভাবে কেউ নেই। সাবধানের সাথে চলাচল করবেন। ধন্যবাদ। আজকে যে এই শত্রুকে এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, সব কথা উচ্চারণ করা যায় না ইউটিউবে, ইউটিউবের নিয়ম এখন করা হয়ে গেছে। তো একটি পাওয়ারফুল বানবিদ্যা নিয়ে আমি এসেছি, মারণ বান। তো এই বানটি আপনারা কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করলে এ দিয়া আপনারা এর ফলাফল উপভোগ করতে পারবেন। পাওয়ারফুল এই কাজটি কেউ কোনো অবহিত কাজে ব্যবহার করবেন না। আমি সবসময় বলি যে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ কথাটা বললাম এজন্যই, আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বানবিদ্যা, সুটান বশীকরণ থেকে শুরু করে সম্মোহন সব ধরনের আলাপ আলোচনা আপনাদের সাথে করে থাকি আমি। কারণ আমি যদি আপনাদেরকে শিক্ষা না দিই, আমার চ্যানেলটা প্রশিক্ষণ যেহেতু কি আপনাদের শিক্ষা দেবে, তাই সব ধরনের আলোচনা আমি আপনাদের সাথে করে থাকি। তো বন্ধুরা, আমি মূল আলোচনা যাচ্ছি। এই যে মন্ত্রটি, ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আমি আপনাদের সুবিধার্থে কণ্ঠস্থ একবার বলে দিলে বুঝতে পারবেন কত ছোট এই মন্ত্রটি। তারপরে প্রয়োগবিধি খুব সহজে প্রয়োগ করতে পারবেন, খুব সহজে, এখানে কোনো অন্য ঝামেলা নেই, একেবারে সহজ। এর থেকে আর সহজ কোনো পদ্ধতি হয় না। মন্ত্রটি হল এতটুকু। মন্ত্রটি হলো ওম হুং হুং ফট সোহা, এতটুকু মন্ত্রটি। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি আরো একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম হুং হুং ফট সোহা, এতটুকু এই মন্ত্রটি। মাত্র এই পাঁচটা হরফ, এখানে পাঁচটা শব্দ, এই পাঁচটা বাক্য আপনারা আমার বলার নিয়ম মতন এই বাক্য চারটা পাঁচটা প্রয়োগ করলেই যে থাম্বনেলে লেখাটি দেখেছেন সে কাজটি হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না, সুযোগই হবে না। একমাত্র আপনিই পারবেন রক্ষা করতে। কারণ বলে দিচ্ছি কিভাবে আপনি আবার তাকে রক্ষা করবেন। সর্বপ্রথম আপনি এই মন্ত্রটি, এই ছোট্ট মন্ত্রটি, এই ছোট্ট মন্ত্রটি যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমা, মনে রাখবেন অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রে উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, নিজে পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসবেন। আসনে বসে এই মন্ত্রটি আপনি মোট এগারো হাজার, মনে রাখবেন এগারো হাজার বার জপ করবেন। এখন বলতে পারেন গুরুজি এগারো হাজার বার এত সময়, ভালো কিছু কাজ পেতে গেলে, ভালো কোনো কাজের রেজাল্ট পেতে গেলে আপনার ভালো সময় একটু দিতে হবে, এটুক সময় আপনাদেরকে দিতেই হবে। এগারো হাজার বার যখন মন্ত্রটি আপনি পাঠ করা শেষ হয়ে যাবে, মন্ত্রটি দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে, যে শক্তি এখন আছে তার চেয়েও দ্বিগুণ হয়ে যাবে।
তো এরপরে মন্ত্রটি যখন শক্তিশালী হয়ে যাবে, এবার আপনার প্রয়োগ বিধি, আপনি যখন কাজ করবেন কিভাবে কাজ করবেন, আপনি পঞ্জিকা অনুযায়ী, পঞ্জিকা যারা চিনেন, পঞ্জিকা এখন মোবাইল ফোনেও পঞ্জিকা পাওয়া যায়। আপনি যদি আপনার একটা মোবাইল ফোন থাকে, আপনি যদি কবিরাজি কাজ করেন, আপনার ঘরে পঞ্জিকা না থাকলে আপনি বাংলা যদি বোঝেন, আপনি মোবাইলে লিখবেন গিয়া, মোবাইলের যেটা গুগলে বলতে পারেন, তারপরে আপনি মোবাইলে আপনি ডাউনলোড করে নেবেন, আপনি লিখবেন ডাউনলোডের ইয়াতে গিয়ে লিখবেন আপনি বাংলা পঞ্জিকা লিখলেই হবে। দেখবেন অনেক পদের বাংলা পঞ্জিকা আসবে। বাংলা পঞ্জিকার ভিতরে যেটা সহজ সরল সেটা হলো লোকনাথ পঞ্জিকা। এই লোকনাথ পঞ্জিকা আপনি পেয়ে যাবেন, খুব সহজে পেয়ে যাবেন, মোবাইল ফোনে আপনি ডাউনলোড করে নেবেন। তো সেই পঞ্জিকা অনুযায়ী দেখবেন যেদিন আদ্রা নক্ষত্র হয়, মনে রাখবেন আদ্রা নক্ষত্র, বারবার বলছি কথাটা মনোযোগ দিয়ে শুনে নেবেন। আদ্রা, আদ্রা, ঠিক আছে, আদ্রা নক্ষত্র যেদিন হয় সেই আদ্রা নক্ষত্র দিন আপনি কি করবেন, আপনি নিম গাছের একটি ডাল, নিম গাছের একটি ডাল কেটে নেবেন। সেই নিম গাছের সেই ডালটা যেন আপনার আট আঙ্গুল লম্বা হয়, মনে রাখবেন সেটা যেন আট আঙ্গুল লম্বা হয় একটি নিম গাছের ডাল। সেই নিম গাছের ডালটা দিয়ে একটি কিলক যে তৈরি করবেন, আপনি কিলক তৈরি করবেন, যেমন খিল বলা হয় বা খুঁটো বলা যেরকম হয়, কিলক তৈরি করবেন। সেই কিলকটি তৈরি করে, যেটা একটু শক্ত হয়, নরম হলে ভেঙে যাবে, কারণ একটু শক্ত আপনার নিতে হবে ডাল। কিলক তৈরি করে আজকের দেওয়া যে মন্ত্রটি, মনে রাখবেন আজকের দেওয়া মন্ত্রটি আপনি একশো আট বার পাঠ করে ওই কিলকটের উপরে একশো আটটি ফু দিবেন। এরপরে ওই কিলকটি আপনার যার উদ্দেশ্যে কাজ করছেন আপনি তার নাম তো আপনি জানেন, শুধু মনে মনে তার কল্পনা করে আপনি ওই কিলকটি নিয়ে সোজা চলে যাবেন তার বাড়িতে। যে কোনোভাবে হোক, যে কোনো লোকের মারফত হোক, যে যার কোনো লোকের দ্বারা হোক, ওই কিলকটি আপনার ওই কাঙ্ক্ষিত শত্রু যে ঘরে ঘুমায় সেই ঘরের যে কোনো এক জায়গায় যদি এই কিলকটি আপনি পুঁতে দিয়ে আসতে পারেন বা পুঁতে দেওয়াতে পারেন লোকের লোক দিয়ে, যে কোনোভাবে হোক, আপনার আর কিছু করার দরকার নেই। আপনি শুধু বাড়িতে চলে আসবেন, আপনার খেলা শুরু হয়ে যাবে।
কাজ এরকমই পাওয়ারফুল, যখন আপনি দেখবেন সে এবারে এমন পর্যায়ে হয়ে গেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর কোনো উপায় নেই, চলে যাবে পৃথিবী থেকে। সেই ক্ষেত্রে আপনি সেই কিলকটি যদি আবার সেই ঘর থেকে আপনি তুলে নিয়ে আসেন, তখন আস্তে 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 সেই লোকটা কিন্তু সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর কাজটি আপনাদেরকে আমি শিক্ষা দিলাম, করেন আপনারা কাজ। আমি গোপন কিছু রাখবো না। আমি যে ডাকাতদের কবলে পড়েছিলাম, পৃথিবী থেকে চলে গেলে আর আপনাদেরকে এই সাথে এইভাবে কথা বলতে পারতাম না। তাই আমি ভেবেছি আমার কাছে তন্ত্রমন্ত্র বিদ্যা যা কিছু আছে আমি আপনাদেরকে সব দিয়ে দিব ইউটিউব চ্যানেলে। যারা এখনও আমার সাথে সংযুক্ত হননি, প্লিজ সংযুক্ত হন, আপনি লাভবান হতে পারবেন। আমার মতন এভাবে আপনাদেরকে কেউ দিবে না। যাই হোক বন্ধুরা, কাজ করুন, সুফল পান। আমার ইউটিউব চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করতে হলে আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। আমার অনুমতি আপনি তখন পাবেন, আমার আগে সর্বপ্রথম আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিবেন। তারপরে চ্যানেল লাইক দিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো। আপনারা অনুমতি নিয়ে কাজ করলে কাজ হবে। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে অফলাইনে আমার সাথে ফোনে যোগাযোগ করে তারপরে কাজ করেন, আপনাদের কাজের কিন্তু সুফল আপনারা পাবেন না, তখন আপনারা মনে কষ্ট নেবেন না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।